নমস্কার বন্ধুরা, তোমাদেরকে একটা টপিক নিয়ে কথা বলবো। যে টপিকটা হচ্ছে যে তোমার ধরো জিও সিম ভীষণ সমস্যা হচ্ছে, নেটওয়ার্ক আসছে না, ভোল্ট উড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তুমি কী করবে? প্রথম তুমি তোমার মোবাইল ডায়ালে চলে আসবে। প্রথমে আমি এখানে ওপেন করে নিচ্ছি। করে নেওয়ার পর বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ 198, এটা জিওর একটা কাস্টমার কেয়ার নাম্বার। এখানে তুমি কল লাগালে বন্ধুরা কী বলি তোমরা শোনো।